জুলাই অভ্যুত্থান পরবর্তী যে সরকার গঠিত হয়েছে, সেই সরকার মূলত দুইটি ক্রেসের উপর ভর করে, নিজ পায়ে না দাঁড়িয়ে দুটি ক্রেসের উপর ভর করে সরকার পরিচালনার দায়িত্ব নিয়েছে। এক ক্রেসে বিএনপি নিয়েছে, আরেকটি ক্রেসের শক্তি হচ্ছে জামাতে ইসলামী। আর যখনই কোনো একটি ক্রেস একটু নড়বড়ে হয়ে যায়, তখন তারা এনসিপিকে ডেকে তাদের পা সোজা দাঁড়ানোর চেষ্টা করে থাকে। এরকম করতে করতে প্রায় 1.5 বছর পার করে ফেলেছে, কিন্তু আজকেও এখানে দাঁড়িয়ে জুলাই অভ্যুত্থানে শহীদের মায়ের হাহাকার শুনতে হচ্ছে। সেই জায়গা থেকে জাতীয় নাগরিক পার্টি প্রতিষ্ঠার পর থেকে যেই ধরনের সংকটগুলা মোকাবেলা করে যাচ্ছে, এই সংকটগুলা বাংলাদেশের ইতিহাসে, আমি জানি না বিশ্বের ইতিহাসে কোনো রাজনৈতিক দলকে মোকাবেলা, বঙ্গোপসাগরের স্রোতের চাইতেও ভয়ঙ্কর স্রোতের বিপরীতে দাঁড়িয়ে জাতীয় নাগরিক পার্টিকে রাজনীতি করে যেতে হচ্ছে। হতাশার কিছু নেই। বাংলাদেশের যেই প্রান্তে যাই, যেই গ্রামে যাই, যেই মহল্লায় যাই, সেখানকার মুরব্বী শ্রেণীর মানুষরা আমাদেরকে জিজ্ঞাসা করেন, বাবারা তোমাদেরকে দেখতে পাই না, তোমরা আসো না কেন? প্রত্যেকটা বাবারা, প্রত্যেকটা চাচারা, আমাদের ভাইয়েরা, আমাদের বোনেরা গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় আমাদের নেতৃবৃন্দকে খোঁজে। তারা প্রত্যেকেই জাতীয় নাগরিক পার্টির প্রতিনিধিদেরকে খোঁজে, যাদের কাছে তারা তাদের দুঃখ দুর্দশার কথা বলতে পারবে এবং তারা যাদেরকে তাদের ভরসার জায়গা মনে করে। আর এই ভালোবাসা, এই জাতীয় নাগরিক পার্টিকে ভরসার জায়গা মনে করার কারণ সংকট মোকাবেলা করে পার হতে হচ্ছে, আপনারা সকলেই জানেন। জাতীয় নাগরিক পার্টি জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে গড়ে ওঠা একটি রাজনৈতিক দল। জুলাই অভ্যুত্থান পরবর্তী যে সরকার গঠিত হয়েছে, সেই সরকার মূলত দুইটি ক্রেসের উপর ভর করে, নিজ পায়ে না দাঁড়িয়ে দুটি ক্রেসের উপর ভর করে সরকার পরিচালনার দায়িত্ব নিয়েছে। এক ক্রেসে বিএনপি নিয়েছে, আরেকটি ক্রেসের শক্তি হচ্ছে জামাতে ইসলামী। আর যখনই কোনো একটি ক্রেস একটু নড়বড়ে হয়ে যায়, তখন তারা এনসিপিকে ডেকে তাদের পা সোজা দাঁড়ানোর চেষ্টা করে থাকে। এরকম করতে করতে প্রায় 1.5 বছর পার করে ফেলেছে, কিন্তু আজকেও এখানে দাঁড়িয়ে জুলাই অভ্যুত্থানে শহীদের মায়ের হাহাকার শুনতে হচ্ছে। সেই জায়গা থেকে জাতীয় নাগরিক পার্টি প্রতিষ্ঠার পর থেকে যেই ধরনের সংকটগুলা মোকাবেলা করে যাচ্ছে, এই সংকটগুলা বাংলাদেশের ইতিহাসে, আমি জানি না বিশ্বের ইতিহাসে কোনো রাজনৈতিক দলকে মোকাবেলা করতে হয়েছে কিনা, আমার ধারণা নেই। জাতীয় নাগরিক পার্টি প্রথম থেকেই, প্রথম দিন থেকেই, প্রতিষ্ঠার দিন থেকেই তারা নিজেদের যে রাজনৈতিক আদর্শ, তাদের যে রাজনৈতিক ইচ্ছা, বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের মানুষের জন্য রাজনীতি করা এবং জুলাই অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা সেটা বাস্তবায়নের জন্য রাজনীতি করার জন্য লড়াই করে গিয়েছে। কিন্তু যারা জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে কিন্তু জুলাই অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে হৃদয় থেকে ধারণ করেনি, তাদের লক্ষ লক্ষ কর্মী বাহিনী রয়েছে এবং ফ্যাসিস্ট হাসিনার যেই কর্মী বাহিনী রয়েছে, প্রত্যেকের একক টার্গেট বা নিশানায় পড়ে গিয়েছে আমাদের জাতীয় নাগরিক পার্টি। সেই প্রথম দিন থেকেই আমরা বাংলাদেশের যে গতানুগতিক রাজনৈতিক ব্যবস্থা, যে এস্টাবলিশমেন্টগুলো রয়েছে তাদের বিরুদ্ধে সেগুলোর পুনর্গঠনের জন্য আমরা আওয়াজ করছি, আমরা কথা বলছি। সেদিন থেকেই যে রাজনৈতিক এস্টাবলিশমেন্ট রয়েছে, পলিটিক্যাল এস্টাবলিশমেন্ট, বড় রাজনৈতিক দলগুলো যাদের রাজনৈতিক কাঠামোই সেই পচে গলে যাওয়া রাজনৈতিক ব্যবস্থার উপর নির্ভর করছে, তারা আমাদের নতুন রাজনৈতিক ব্যবস্থা প্রণয়নের কথা শুনলে তারা আমাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের প্রপাগান্ডা ছড়িয়ে জাতীয় নাগরিক পার্টি এর নেতৃবৃন্দ এবং বিভিন্ন জায়গার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে হ্যায় করে জাতীয় নাগরিক পার্টির বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়িয়েছে। জাতীয় নাগরিক পার্টি যখন ব্যুরোক্রেসি এস্টাবলিশমেন্টের পরিবর্তনের কথা বলছে, ব্যুরোক্রেসির পরিবর্তনের কথা বলছে, আমলাতন্ত্রের যে সিস্টেম সেই সিস্টেম পরিবর্তন করে নতুন একটি ব্যবস্থার কথা বলছিল, তখন সেই আমলাতন্ত্রের নিচু থেকে উচ্চ পর্যায় পর্যন্ত প্রত্যেকেই জাতীয় নাগরিক পার্টির বিরুদ্ধে অবস্থান নিয়েছে। জাতীয় নাগরিক পার্টি যখন মিডিয়া এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে কথা বলেছে, যেই মিডিয়া দীর্ঘদিন ধরে হাসিনার দালালি করেছে এবং বাংলাদেশে ফেসিবাদ কায়েমেও সহযোগিতা করেছে, সেই সকল মিডিয়ার বিরুদ্ধে যখন কথা বলেছে, সেই সকল মিডিয়া এস্টাবলিশমেন্টও জাতীয় নাগরিক পার্টির বিরুদ্ধে অবস্থান নিয়েছে। জাতীয় নাগরিক পার্টি প্রতিষ্ঠার পর থেকে বাংলাদেশে গুম খুনের সাথে জড়িত যতগুলো আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, মিডিয়া মিলিটারি এস্টাবলিশমেন্ট বলেন কিংবা অন্য কোনো আইন শৃঙ্খলা বাহিনীর যে এস্টাবলিশমেন্ট রয়েছে তাদের কথা বলেন, তাদের সংস্কারের কথা যখন বলেছে তখন তারা সকলেই জাতীয় নাগরিক পার্টির বিরুদ্ধে অবস্থান নিয়েছে। জাতীয় নাগরিক পার্টি প্রথম দিন থেকেই সোশ্যাল মিডিয়ার প্রপাগান্ডা মোকাবেলা করতে হচ্ছে। এই জাতীয় নাগরিক পার্টি পুরো স্রোতের বিপরীতে দাঁড়িয়ে, বঙ্গোপসাগরের স্রোতের চাইতেও ভয়ঙ্কর স্রোতের বিপরীতে দাঁড়িয়ে জাতীয় নাগরিক পার্টিকে রাজনীতি করে যেতে হচ্ছে। হতাশার কিছু নেই। বাংলাদেশের যেই প্রান্তে যাই, যেই গ্রামে যাই, যেই মহল্লায় যাই, সেখানকার মুরব্বী শ্রেণীর মানুষরা আমাদেরকে জিজ্ঞাসা করেন, বাবারা তোমাদেরকে দেখতে পাই না, তোমরা আসো না কেন? প্রত্যেকটা বাবারা, প্রত্যেকটা চাচারা, আমাদের ভাইয়েরা, আমাদের বোনেরা গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় আমাদের নেতৃবৃন্দকে খোঁজে। তারা প্রত্যেকেই জাতীয় নাগরিক পার্টির প্রতিনিধিদেরকে খোঁজে, যাদের কাছে তারা তাদের দুঃখ দুর্দশার কথা বলতে পারবে এবং তারা যাদেরকে তাদের ভরসার জায়গা মনে করে। আর এই ভালোবাসা, এই জাতীয় নাগরিক পার্টিকে ভরসার জায়গা মনে করার কারণে।